আচ্ছা, বাজরিগার পাখির বাচ্চার কত বয়স হলে তাদেরকে বাবা মায়ের থেকে আলাদা করে দিব, অথবা বাজরিগার পাখির বাচ্চা কত বড় হলে তাদেরকে হাড়ি থেকে সরিয়ে ফেলবো? এছাড়া বাজরিগার পাখির বাচ্চাগুলোকে আলাদা করার পরে তাদেরকে অন্য পাখির সাথে রাখা যাবে কিনা, বা তাদের সেটআপে কি কি জিনিস আমাকে দিতে হবে, বা কোন কোন দিক আমাকে লক্ষ্য রাখতে হবে, এই জাতীয় বিভিন্ন প্রশ্ন আপনারা আমাকে কমেন্টসে অথবা ইনবক্সে নক করে প্রতিদিনই জিজ্ঞেস করেন। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাজরিগার পাখির বাচ্চার বয়স কত হলে আপনারা তাদেরকে হাড়ি থেকে অথবা খাঁচা থেকে সরিয়ে নেবেন, মা বাবার থেকে আলাদা করার পর তাদেরকে কিভাবে রাখবেন এবং তারা কিভাবে নিজেরাই খাওয়া শিখে যাবে। ভিডিওটি শুরু করার আগে আমি আমার পরিচয়টি আপনাদেরকে দিয়ে নিই। আসসালামু আলাইকুম, আমি সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Birds Valley. আজকের এই কন্টেন্টে আমরা এই বাচ্চা পাখি সম্পর্কে বিশদ আলোচনা করব, তাই ভিডিওটি না থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাজরিগার পাখির বাচ্চাদের ক্ষেত্রে দুইটা জিনিস সবসময় ফলো করবেন। প্রথমটা হচ্ছে বাজরিগার পাখির বাচ্চাদের পরিপূর্ণভাবে ফেদার উঠে গিয়েছে কিনা। যদি বাজরিগার পাখির বাচ্চাদের দেখেন পরিপূর্ণভাবে ফেদার উঠে গিয়েছে, তাহলে অবশ্যই তাদেরকে হাড়ি থেকে সরিয়ে দিবেন। দ্বিতীয়ত লক্ষ্য রাখবেন তারা হাড়ি থেকে নিজেরাই নিচে নেমে চলে আসছে কিনা। এখানে দেখেন আমার এই দুইটি বাচ্চা অলরেডি হাড়ি থেকে নিচে নেমে চলে এসেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে সরিয়ে দিব। এখন আসি বাজরিগার পাখির বাচ্চাদেরকে রাখার সেটআপ নিয়ে বিস্তারিত আলোচনায়। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, খাঁচার ভিতরে আমি যে কাঠিটি দিয়েছি কাঠিটি অনেক নিচে। তার কারণ হচ্ছে বাচ্চারা সহজে উঁচু কাঠিতে উড়ে যেয়ে বসতে পারে না এবং পাখির ধর্ম হচ্ছে তারা উঁচু স্থানে বসার জন্য চেষ্টা করে। অতএব কাঠিটি যদি একটু নিচে নামিয়ে রাখা যায় তাহলে বাচ্চারা সহজে কাঠির উপরে উঠে বসে থাকতে পারবে। আপনি চাইলেও উপরেও একটি কাঠি দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে বাচ্চারা একটু বড় হলে এবং পরিপূর্ণভাবে উড়া শিখলে তারা উপরে যেয়ে বসতে পারবে। খাঁচায় চেষ্টা করবেন সবসময় একই বয়সের বাচ্চাদেরকে রাখার জন্য। একটু খেয়াল করেন, প্রথমে আমি আমার রেনবো বাজরিগার পাখির বাচ্চাদেরকে তাদের খাঁচা থেকে সরিয়ে নেব। অলরেডি রেনবো বাজরিগারের একটি বাচ্চা হাঁড়ি থেকে নেমে চলে এসেছে, তাই বাচ্চাটিকে আমি ধরে হাতে করে আলতো করে নিয়ে তার নতুন সেটআপে উন্মুক্ত করে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাদেরকে ধরার সময় তারা যাতে ব্যথা না পায়, কারণ নড়াচড়া করার সময় ডানায় ব্যথা পেলে, ছোট বাচ্চারা ব্যথা পেলে সচরাচর তারা সহজে সুস্থ হয় না। উন্মুক্ত করে দিলাম আমার এই বাচ্চাটিকে। একটু তার দিকে ফলো রাখছি যে তার কোনো অসুবিধা হচ্ছে কিনা। অন্যান্য বাচ্চাগুলো হাড়ির ভিতরে বসে থাকায় আমি হাঁড়িটিকে খাঁচা থেকে নামিয়ে নিয়ে এসেছি। আনার পরে লক্ষ্য করে দেখলাম অনেকগুলো বাচ্চার অলরেডি ফেদার উঠে গিয়েছে পরিপূর্ণভাবে। তাই সিদ্ধান্ত নিলাম এরকম বাচ্চা ধরে ধরে আমি ওই নতুন সেটআপের ভিতরে দিয়ে দিব। আমার হাঁড়িতে এখনও আরও অনেকগুলো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকেও আমি ফলো করছি যে তাদেরকে আলাদা করা যায় কিনা। আরও একটি বাচ্চা পেয়ে গেলাম, তাকে দেখে মনে হচ্ছে তাকেও আলাদা করে ফেলা যাবে, তাই এই বাচ্চাটিকেও ধরে আমি তাকে তার নতুন সেটআপে দিয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, হাঁড়িতে থাকা আরও একটি বাচ্চা যেটা হচ্ছে লুটিনো, তারও পরিপূর্ণভাবে ফেদার উঠে গিয়েছে।
তাই আমি এখন এই বাচ্চাটিকে ধরেও তার খাঁচায় উন্মুক্ত করে দেব। আমার এই বাচ্চাটি অনেক চঞ্চল হয়েছে, তাই তাকে ধরতে আমাকে বিশেষ বেগ পেতে হয়েছে। আমি এখন এই লুটিনো বাচ্চাটাকেও তাকে তার নতুন সেটআপে উন্মুক্ত করে দিলাম। এখানে মোট 6টি বাচ্চার ভিতরে 4টি বাচ্চাই আমি একটি খাঁচার ভিতরে উন্মুক্ত করে দিয়েছি। উন্মুক্ত করার পরে লক্ষ্য রাখতে হবে যে তাদের কোনো অসুবিধা হয় কিনা বা তারা ভিতরে ঠিকঠাক মতো বসে থাকতে পারে কিনা। এই জিনিসটা অবশ্যই লক্ষণীয়, কারণ অনেক সময় পাখির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। বাদবাকি দুইটি বাচ্চা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বাচ্চা দুইটার ফেদার এখনও ঠিকঠাক মতো উঠেনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে এখনই তাদের বাবা মার কাছ থেকে আলাদা করব না। তাই তাদেরকে হাঁড়িতে রেখেই আমি তাদের বাবা মায়ের কাছে তাদেরকে ফেরত দিয়ে দিলাম। হাঁড়িটা আমি ঠিকঠাক মতো পূর্বের জায়গায় বসিয়ে দিয়েছি। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন বাচ্চাসহ হাঁড়ি সরিয়ে নিলে পরবর্তীতে বাবা মা আবার তাদের বাচ্চাদেরকে লক্ষ্য রাখবে কিনা। উত্তরটি হচ্ছে অবশ্যই লক্ষ্য রাখবে। আপনি কিছুক্ষণ সময়ের জন্য হাঁড়ি এবং বাচ্চা সরিয়ে রাখলেও যখন হাঁড়ি এবং বাচ্চা আবার খাঁচায় দিবেন তখন বাবা মা ঠিকঠাক মতোই তাদের বাচ্চাদের দিকে লক্ষ্য রাখবে। এরপর আমি চলে গেলাম আরেকটি পাখির খাঁচায়। এখানেও বেশ কয়েকটি বাচ্চা বড় হয়ে গিয়েছে, তার ভিতরে দুইটি বাচ্চা অলরেডি হাঁড়ি থেকে নিচে নেমে চলে এসেছে। বেশ কিছুদিন যাবৎ তারা এরকম নিচে নেমে বসে আছে এবং তাদের পরিপূর্ণ ফেদার ওঠার কারণে আমি তাদেরকে আর হাঁড়িতে উঠিয়ে দিইনি। এতে করে তারা নিজেরাই খাওয়া শিখবে এবং নিজেরাই কিছুটা সার্ভাইভ করা শিখে যাবে। একটি বাচ্চা ধরে আমি অলরেডি উন্মুক্ত করে দিলাম তাদের নতুন সেটআপে। এই বাচ্চাটি উন্মুক্ত করার পরপরে আমি চলে গেলাম দ্বিতীয় বাচ্চাটির কাছে। এই বাচ্চাটিরও মাশাআল্লাহ পরিপূর্ণভাবে ফেদার উঠে গিয়েছে। সে দেখেন আমি যেই পাত্রের ভিতরে ক্যালসিয়াম ব্লক দিই সেই ক্যালসিয়াম ব্লকের পাত্রের ভিতরে যে চুপ করে বসে আছে। এই বাচ্চাটিকেও ধরলাম, বাচ্চাটি অনেক চঞ্চল এবং ধরে তাকে আমি সবগুলা পাখির সাথে একসাথেই উন্মুক্ত করে দিলাম। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে বিভিন্ন পেয়ারের বাচ্চাগুলো সবগুলো কি একসাথে এক খাঁচায় রাখা যাবে কিনা। উত্তরটি হচ্ছে হ্যাঁ, রাখা যাবে, তবে অবশ্যই একটি শর্ত প্রযোজ্য। শর্তটি হচ্ছে প্রত্যেকটা বাচ্চার বয়স একই হতে হবে, অর্থাৎ তারা একই বয়সের যদি না হয় তাহলে তারা মারামারি করবে। এক্ষেত্রে বড় বাচ্চাগুলো সবসময় ছোট বাচ্চাদেরকে মারধর করে থাকে। তাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যদি সবগুলো বাচ্চা একসাথে রাখেন তাহলে তাদের বয়স যাতে কাছাকাছি হয়। এখানে দেখেন তাদেরকে একসাথে রাখার পরে তাদের ভিতরে বন্ডিং তৈরি হচ্ছে, তারা নিজেদের ভিতরে নিজেরা বন্ডিং তৈরি করে নিচ্ছে। এখন আমি এই বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিব। আমার কাছে অলরেডি একটি খাবারের পাত্র আছে, এই পাত্রের ভিতরে পাখি ঢুকে খাবার খেতে পারে খুব সুন্দরভাবে। এই পাত্রে কিছুটা খাবার নিয়ে তাদের খাঁচায় আমি দিয়ে দেবো, কারণ তারা এখন থেকে নিজেরাই নিজেদের খাবার খাবে। এখানে বেশ কিছু পাখি অলরেডি নিজেরাই খাওয়া শিখে গিয়েছে এবং অন্যান্য যে পাখিগুলো আছে যারা খাড়ির ভিতরে ছিল এবং তাদের বাবা মা তাদেরকে এতদিন খাইয়ে দিত, এ জাতীয় পাখিও নিজেরা খাওয়া শিখে যাবে, কারণ তারা অন্য পাখিকে অনুকরণ করে তারপর তারা খাওয়া শিখে যাবে। এখন বেশ কিছুক্ষণ তাদের দিকে লক্ষ্য রাখতে হবে যে তারা ঠিকমতো খাবার খেতে পারছে কিনা, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।